প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। M T C Media আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যক্তিকে আমার সামনে দাঁড়িয়ে রয়েছে, তিনি একজন সাধারণ মানুষ। আমরা তার কাছ থেকে শুনবো বর্তমান মহামারী করোনা ভাইরাসের কারণে যে শিক্ষা প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে, সেই ক্ষেত্রে তার ছেলেদের পড়াশোনা কতটুকু নষ্ট হয়েছে তার কাছ থেকে আমরা সরাসরি শুনতে শুনবো ইনশাআল্লাহ।
অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, কারণ ছেলে মেয়ে পড়ালেখা নাই বলতে মানে খারাপ রাস্তায় চল যাইতে আছে। আসা বিষয় এই এইটাই মানে বড় দুঃখের কথা যে গুরুগারা যে এত ধারণা নষ্ট হয়ে যাইতেছে বলার মতো না।
আপনি কি মনে করেন শিক্ষা প্রতিষ্ঠান খুললে,
শিক্ষা প্রতিষ্ঠান খুললে তো অনেক ভালো হইতে, যে গুরুগারা তাও যাওয়া আসা করতে লেখাপড়া করতে অন্য রকমের মনে করো ভালো লাগে।
আচ্ছা এতদিন যে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে কি কারণে, এটা কি আপনি কি জানেন?
আর বন্ধ রয়েছে কি কারণে এটা আমি কেমনে বলবো, এটা তো সরকারই ভালো বোঝে,
আপনি বুঝেন না?
এটা আমি কেমনে বুঝবো কও? এটা তো সরকার ভালো বোঝে যে এই গুড়ে গাড়া যে কি নষ্ট হয়ে যাইতেছে এলাকা, মানে এলাকার পোলাপান বা আমাগো পোলাপান, এই এই যে ছোট ছোট পোলাপান মাদ্রাসা পড়ে ইতে পরে এডি তো নষ্ট হয়ে যাইতেছে ধারণার বাইরে।
আচ্ছা, আপনার আপনার কি কোনো ছোট ছেলে আছে যে স্কুলে পড়ুয়া?
আর এই যে ছোট বাচ্চা কাচ্চা এই যে এরা আছে, এই যে দুই ছেলে
তাহলে এই যে আপনার ছেলে উনি কোন ক্লাসে পড়ে? তুমি তুমি কোন ক্লাসে পড়ো?
এই ক্লাস ফোরে পড়ে,
পড়ে।
আচ্ছা, দীর্ঘদিন ধরে যে স্কুল বন্ধ তোমাদের, তাহলে তোমাদের কি পড়াশোনা নষ্ট হয়েছে?
হয়।
অনেক নষ্ট
কীরকম নষ্ট হয়েছে?
অনেক।
তোমরা কি সরকার সরকারের কাছে চাচ্ছ যে শিক্ষা প্রতিষ্ঠান খোলার জন্য?
হয়।
তাহলে জোরে বলো, কি শিক্ষা প্রতিষ্ঠান খোলার জন্য সরকারের কাছে আবেদন জানাচ্ছ?
হয়। হয়।
আচ্ছা, thank you. তোমার নাম কি?
হচ্ছে না,
হুসাইন।
তুমি কোন ক্লাসে পড়ো?
পরে।
ফোরে। আচ্ছা, এই যে দীর্ঘদিন যাবৎ যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ রয়েছে, সেই ক্ষেত্রে তোমার কি অভিমত? তোমার কি পড়াশোনা কি আগের চেয়ে ভালো হয়েছে না খারাপের দিকে গেছে?
খারাপের দিকে গেছে।
খারাপের দিকে।
কীরকম খারাপের দিকে গেছে?
পড়ালা চলে না।
চলে না। তুমি কি করো এখন বর্তমানে?
এখন কিছু করি না পড়ালা।
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, সকলকে ধন্যবাদ জানিয়ে আমি এখনকার মতো বিদায় নিচ্ছি।
আচ্ছা।
হ্যাঁ, আবার দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।